Permesso di soggiorno ফিঙ্গারপ্রিন্টের appointment এগিয়ে আনার গোপন কৌশল। Permesso di soggiorno নবায়ন অথবা নতুন আবেদনের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট এগিয়ে আনার বাস্তবতা। কিভাবে permesso di soggiorno-এর appuntamento এগিয়ে আনা যায়, আজ আমরা আপনাদের সাথে এমন কিছু সিক্রেট টিপস শেয়ার করব যা সাধারণত কোনো উকিল, কাফ, এমনকি ইমিগ্রেশন সেক্টর নিয়ে কাজ করে তাদের কেউ চান না আপনি জানুন। কারণ এই বিষয়গুলো জানলে আপনি নিজের কাজ নিজেই সামলাতে পারবেন, অযথা টাকা খরচ করে দালালের পিছনে দৌড়াতে হবে না। আর সবচেয়ে বড় কথা, মাসের পর মাস অপেক্ষা না করে দ্রুত আপনার অ্যাপয়েন্টমেন্ট এগিয়ে আনতে পারবেন। মনে রাখবেন, এগুলো শুধুমাত্র অভিজ্ঞ উকিলদের থেকে জানা প্র্যাকটিক্যাল হ্যাক্স। আজ আমরা সেগুলো আপনাদের হাতে ধরে শেখাবো, যাতে আপনি হয়ে উঠতে পারেন নিজের সমস্যার নিজেই সমাধানকারী। তো বন্ধুরা, ভিডিওর গভীরে যাওয়ার আগে আসুন জেনে নেই এই পুরো সিরিজে কি কি থাকছে আপনার জন্য। আমরা জানব সাধারণ কিন্তু কার্যকর কৌশল যা সবার জন্য প্রযোজ্য। এরপর জানব কিভাবে ইটালির অভিজ্ঞ উকিলরা pec এর মাধ্যমে questura-তে যোগাযোগ করে এই কাজটি করিয়ে আমাদের মতো সাধারণ মানুষদের কাছ থেকে মোটা অঙ্কের ফি আদায় করে। আর সেই একই কাজ এই ভিডিওটি দেখার পর আমরা নিজেরাই করতে পারবো ইনশাল্লাহ। জানবো কিভাবে আপনি নিজেই একদম ফ্রিতে নিজের একটি pec বা posta elettronica certificata খুলবেন এবং কোনো উকিল ছাড়াই আবেদন পাঠাতে পারবেন। শুধু pec খোলা নয়, উকিলদের মতো প্রফেশনাল ফরম্যাটে আবেদনপত্র লেখার কৌশল। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, বেশিরভাগ questura-তেই স্পষ্টভাবে জানিয়ে দেওয়া থাকে যে ন্যায্য ও জরুরি কারণ ছাড়া তারিখ পরিবর্তন সম্ভব নয়। আর তাই আমাদের দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা আর হাজারো বাস্তব কেসের উপর কাজ করার পর আমরা শনাক্ত করতে পেরেছি এমন কিছু গোপন কারণ যা questura একশো পার্সেন্ট কার্যকর ও গ্রহণযোগ্য হিসেবে স্বীকার করে। আর এই সিরিজে আমরা ধাপে ধাপে সেই কারণগুলো নিয়েই আপনাদেরকে জানাবো বিস্তারিত, যা ব্যবহার করে আপনিও নিজের appuntamento দ্রুত এগিয়ে আনতে পারবেন কোনো দালাল বা উকিল ছাড়াই। আর আপনার সুবিধার্থে থাকবে প্রস্তুতকৃত ফরম্যাটের রেডিমেড ফাইল, যা আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে পাওয়া যাবে। আপনাকে সেই রেডিমেড ফাইলটি ডাউনলোড করে শুধু নিজের নাম ঠিকানা বদলাতে হবে, তারপর সরাসরি পাঠাতে পারবেন। আরও মজার বিষয় হলো, আমরা শেয়ার করব ইতালির প্রায় প্রতিটি জনপ্রিয় শহরের questura-র সিক্রেট pec address এর ঠিকানা এবং তাদের নিজস্ব নিয়মনীতি নিয়ে এক্সক্লুসিভ পর্ব।
আর মনে রাখবেন, এটা কোনো সাধারণ কন্টেন্ট নয়, এটি একটি ধারাবাহিক প্রিমিয়াম সিরিজ, যেখানে আমরা ধাপে ধাপে আপনাদের নিয়ে যাব প্রো লেভেলের গোপন কৌশল ও সেই সব সিক্রেট টেকনিকের ভেতরে যা আপনাকে করবে অন্যদের থেকে আলাদা। প্রতিটি পর্বে আমরা শুধু সাধারণ গাইডলাইন নয়, বরং তুলে ধরব ইতালির বিভিন্ন শহর ও প্রদেশ ভিত্তিক স্থানীয় কোস্তুরার নিজস্ব নিয়মকানুন ও যোগাযোগের সকল সিক্রেট মাধ্যম। তাই প্রস্তুত হন, Tenetevi forte, tight your seat belt, কারণ সামনের পর্বগুলোতে আসছে এমন সব তথ্য যা আপনি অন্য কোথাও পাবেন না। ভিডিও এর গভীরে যাওয়ার আগে আমাদের ইটালির কিছু প্রশাসনিক নিয়মকানুন সম্পর্কে ধারণা ও জ্ঞান অর্জন করতে হবে। যেমন ইটালিতে permesso di soggiorno নবায়নের fingerprint এর জন্য যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় তা নির্ধারণ করে questura, অর্থাৎ পুলিশের ইমিগ্রেশন অফিস। সাধারণ নিয়ম অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট তারিখ questura নিজস্ব কর্মীবলের প্রাপ্যতা অনুযায়ী নির্ধারণ করে। জরুরি কারণ ছাড়া পূর্ব নির্ধারিত তারিখ পরিবর্তন করতে চায় না, যেমন গুরুতর অসুস্থতা, পরিবারের কারো মৃত্যুজনিত বিষয় ইত্যাদি। অর্থাৎ স্বাভাবিক পরিস্থিতিতে আগে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কোনো নির্দিষ্ট নিয়ম নেই এবং এই বিষয়টি questura বরাবরই স্পষ্ট করে জানিয়ে আসছে যে তারা অ্যাপয়েন্টমেন্ট অগ্রিম করতে বাধ্য নয়। বিষয়টি সম্পূর্ণ তাদের বিবেচনার উপর নির্ভর করে। কিন্তু প্রকৃত অভিজ্ঞতায় দেখা যায় অনেক সময় অ্যাপয়েন্টমেন্টের তারিখ পড়ে যায় কয়েক মাস থেকে প্রায় এক বছর পর, যা বিদেশিদের জন্য বড় ধরনের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যদিও অফিসিয়াল তারিখ এগিয়ে আনা কঠিন, তবুও কিছু বাস্তবধর্মী কৌশল অবলম্বন করে এই কাজটি করা যায়। আমরা পরবর্তী অংশে ব্যাখ্যা করব কোন কোন ট্রিক্স ব্যবহার করে তারিখ এগিয়ে আনার সম্ভাবনা বাড়ানো যায় বা এগিয়ে আনা যায়। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে নিজের নামে ফ্রিতে প্যাক খুলতে হয় এবং কিভাবে ইটালিয়ান ভাষায় আপনার সমস্যার উপর ভিত্তি করে সেই টোনে প্রফেশনাল ইটালিয়ান উকিলদের মতন করে প্যাক লিখতে হয়। এরপর জানব একশো পার্সেন্ট কার্যকরী ও গ্রহণযোগ্য কারণসমূহ যা questura চাইলেও অবহেলা করতে পারে না, এবং সর্বশেষ জানব কিভাবে আমরা বিভিন্ন কারণের উপর ভিত্তি করে লেখা এই রেডিমেড ফরম্যাটের ফাইলগুলো ডাউনলোড করে নিজের নামে আবেদন করতে পারি ইত্যাদি।
Amiopari, Amiopari, আমাদের সাথে। Amiopari, আমাদের সাথী, নতুন পথ দেখায়, সব ভাবনা সহজে। আমরা একসাথে একটা শক্তি, প্রবাসে জীবন হবে আরো মধুরী।
ইতালি থেকে শুরু বাংলা ভাষায় সব তথ্য পাবো সহজভাবে এই সাইটে। বিশ্বের সাথে চলি, আর অজানা নেই। Amiopari, আমাদের সব স্বপ্নের পথ। Amiopari, আমাদের সাথী, নতুন পথ দেখায়, সব ভাবনা সহজে। আমরা একসাথে একটা শক্তি, প্রবাসে জীবন হবে আরো মধুরী। ইউরোপের পথে সঠিক দিক দেখাবে, নারীর অধিকার, আইনি সহায়তা, ব্যবসা, ভিসা, নতুন জীবনের রেসিপি। Amiopari সব সময় সাহায্য করবে। Amiopari, আমাদের সাথী, নতুন পথ দেখায়, সব ভাবনা সহজে। আমরা একসাথে একটা শক্তি, প্রবাসে জীবন হবে আরো মধুরী। স্টুডেন্ট ভিসা, ভাষা, নতুন কাজের পদ্ধতি, চাকরি, ভবিষ্যৎ, সব তথ্য একসাথে। প্রবাসী ভাইয়েরা একে অপরের বন্ধু, প্রতিটি পদক্ষেপে একে অপরকে সাহায্য করি। Amiopari, আমাদের সাথী, এই প্ল্যাটফর্মে সব সমাধান আছে সত্যি। আমরা একসাথে একটা শক্তি, ইউরোপে আমাদের জয় হবে চিরকালই।